আপনারা ধান ভাঙার লাগি আনছুন?
হ্যাঁ ভাই।
কি ধান ভাঙুন?
এটা আগুন যত লম্বা লম্বা ধান আছে, সব ভাঙতারি।
আগুন নিয়ে বৈশাখে সবই ভাঙতারুন?
যে কোনো ধান।
বাট্টে আর লম্বা নাই, সব পারেন। আলহামদুলিল্লাহ। তে মেশিনটা একটু চালান দি, চালান দি।
দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? হায়রে, কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? হায়রে, কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? হায়রে, কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি? কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? হায়রে, কোন থিওরি করছে প্রয়োগ, কোন দেশে তার ফ্যাক্টরি? দেহ নামের আজব মেশিন।